কুমিল্লার ছাত্র আন্দোলনের অন্যতম পরিধান আমার শ্রদ্ধেয় সাবেক কাউন্সিলর সাইফুল বিন জলিল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাক্ষ্য ভাইয়ের সাথে আবুল হোসেন ভাই, সাবেক সাংগঠনিক সম্পাদক কুমিল্লা জেলা যুব দলের বিএনপি নেতা রফিক ভাই সাংবাদিক উপস্থিত হয়েছেন। আমরা দেখছি আমাদের ইকবাল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আকিব আমাদের জেলা যুবদল। আক্তার ভাই, আপনি ভলেন্টিয়ার পাঠান, স্বেচ্ছাসেবক পাঠান, একটু সবাইকে বসিয়ে থেকে পরিশ্রম করছেন এই মিটিংকে সফল সার্থক করার জন্য। আমাদের বিএনপি নেতা নাগিদানের সাহেব উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা মনিরুল হক সাক্কু আকিব এবং আরমানের নেতৃত্বে কুমিল্লা মহানগর আমাদের নেতা সাক্কু ভাই বসে গিয়েছে, আপনারা দাঁড়িয়ে আছেন কেন ভাই? প্লিজ। সাক্কু ওমর ফারুক সার্কি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওমর ফারুক স্যারকে ভিক্ষা কলেজ ছাত্রদল এক সময় উন্নতি নেতা আমাদের আমিন সেই।
আপনারা হয়তো দেখেছেন আমাদের নেতা তারেক রহমানকে শারীরিক কিভাবে নির্যাতন করেছে এই 17 বছরের মধ্যে। আমাদের গণতন্ত্রকে কিভাবে হত্যা করেছেন পেটুয়া বাহিনীর কারণে কেউ ভোট কেন্দ্রে যাইয়া সময় এসেছে, নির্বাচন এসেছে, সামনে ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচনে আপনারা আপনাদের আমাদের মনিরুল হক চৌধুরী সাহেবকে নির্বাচিত করবেন। আরেকটি কথা আপনারা জানেন, আমাদের মেয়র মনিরুল হক সাক্কু ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কুমিল্লার জন্য। তিনি দেখেছেন কুমিল্লাতে যদি মনিরুল হক চৌধুরীকে নির্বাচিত করা হয় তাহলে এই কুমিল্লার যত সমস্যা আছে উনি সমাধান করবে। তার সংসদ সদস্য ছিলেন উনি জ্ঞানী, এই হিসাবে ওনাকে মনিরুল হক সাক্কু ভাই সমর্থন।
মেয়র, কুমিল্লার গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা মনিরুল হক সাক্কু ভাই।
আজকে নির্বাচন করার কথা ছিল সদর আসন থেকে কুমিল্লা সিটি কর্পোরেশনের দুইবারের মেয়র, পৌরসভার মেয়র জনাব মনিরুল হক সাক্কু নির্বাচন করার কথা ছিল। যখন মহাসচিব ওনাকে ডাকলেন, ওনাকে বললেন যে দল আপনাকে মনোনয়ন না দিলে আপনি নির্বাচন করবেন কিনা। উনি বলছেন আমি নির্বাচন করব। তো নির্বাচন করবেন না কোন শর্তে? উনি বললেন আমি যদি মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দেয়া হয় তাহলে আমি নির্বাচন করব না। ওই দিনের মনিরুল হক সাক্কুর কথার উপর ভিত্তি করে আজকে সদরের এমপি প্রার্থীটা জনাব মনিরুল হক চৌধুরী সাহেব। আজকে মনিরুল হক চৌধুরী সাহেবকে বিজয়ী করার জন্য মনিরুল হক সাক্কু প্রতিদিন নিরলসভাবে আপনাদেরকে সাথে যোগাযোগ রক্ষা করে চলছে, প্রতিটি এলাকায় ছুটে যাচ্ছে। তা আজকে আমরা আপনাদের কাছে উদারত আহ্বান করব, আপনারা যদি একটি ভোট দেন দুইজন নেতা পাবেন। মনিরুল হক চৌধুরীকে এমপি হিসাবে পাবেন, মনিরুল হক সাক্কুকে নেতা হিসাবে আপনারা পাশে পাবেন। এবং কুমিল্লার উন্নয়নে আপনারা জানেন সিটি কর্পোরেশনের উন্নয়নে অনেক উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন মনিরুল হক সাক্কু। মনিরুল হক সাক্কুকেই আপনারা নির্বাচিত করলেন, মনিরুল হক চৌধুরীকে ভোটটা দেওয়া মানে মনিরুল হক সাক্কুকে নির্বাচিত করলেন। সেই লক্ষ্যকে সামনে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনিরুল হক চৌধুরীকে ধানের শীষ প্রতীকে মূল্যবান ভোট দেবেন। আর ষড়যন্ত্রকারীরা বিভিন্ন সময় ষড়যন্ত্র করেছে। আপনারা জানেন মনিরুল হক সাক্কুকে সিটি কর্পোরেশন নির্বাচনে কিভাবে ষড়যন্ত্র করে ফেল করানো হয়েছিল, সে একই পদ্ধতি নেওয়া হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আজকে আমি উদারতভাবে একটা কথা বলবো, আপনারা যারা বড় বড় কথা বলেন যে আপনারা নির্বাচন করেন, মনিরুল হক চৌধুরী কিন্তু প্রার্থী মনোনয়ন দিয়েছেন তারেক রহমান, সেই তারেক রহমানের আদেশ অবজ্ঞা করার ধৃষ্টতা আপনাদের হলো কিভাবে? তার ব্যবস্থা নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আগামী দিনে মনিরুল হক চৌধুরীর পক্ষে ভোট চাওয়ার আহ্বান রেখে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
এই দোয়ার মাহফিলের প্রধান অতিথি কুমিল্লার আধুনিক কুমিল্লার স্বপ্নদ্রষ্টা আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা কোনো গুজবে কান দিবেন না, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব এবং আমাদের দলের মহাসচিব একবার নির্বাচিত করে দেখান। আপনারা ৩ নং দুর্গাপুর ইউনিয়নবাসী, সদর দক্ষিণ আপনাদের পাশে। মনিরুল হক চৌধুরী সাহেব সদর দক্ষিণের নেতৃত্ব দিয়েছেন, তিনবার এমপি হয়েছেন, এমপি হয়েছেন কুমিল্লার দক্ষিণে আনাচে কোনাচে কি উন্নয়ন করেছে আপনারা একটু দেখে মনিরুল হক চৌধুরীকে আগামী ত্রয়োদশ নির্বাচনে ১২ তারিখ নির্বাচিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে কষ্ট করে এই দোয়ার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য জনাব সিদ্দিক ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক কুমিল্লা কলেজের সাবেক ছাত্রনেতা, কুমিল্লা জেলা ছাত্র
জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে উনি পার্টির দায়িত্ব পালন করছেন। উনি দীর্ঘ 18 বছর যাবৎ লন্ডনে বসবাস করছেন। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ওনাকে ঢুকতে দেয় নাই। গত 18 বছরে উনি বিএনপি ক্ষমতায় আসলে জনগণের ভাগ্যের কি পরিবর্তন করবেন সেই ব্যাপারে উনি দীর্ঘ পরিকল্পনা করেছেন।
সমর্থন দিয়ে আজকে এই 6 নির্বাচনী এলাকায় প্রার্থী করেছেন, দল তাকে প্রার্থী করেছে। তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী সাহেব আজকে আপনাদের প্রার্থী হয়েছে। আগামী দিনে এই শহরের এই 6 নির্বাচনী এলাকার উন্নয়নের জন্য মনিরুল হক সাক্কু সাহেব একজন উন্নয়নের কারিগর এবং মনিরুল হক চৌধুরী সাহেব উনি বিগত দিনে উনি 3বার এমপি হয়েছেন, হুইপ হয়েছেন, উনি উনার নির্বাচনী এলাকায় অনেক কাজ করেছেন।
তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আলহাজ নুরুল ইসলাম নুরুল ভূঁইয়া।
আজকে এই দোয়া মাহফিলে আমাদের ভূঁইয়া সাহেব, মঞ্চে উপস্থিত আমার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার এলাকার সম্মানিত মুরব্বী ভাই ও বোনেরা, আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা জানেন আজকে দোয়া মাহফিলের সভা, বক্তব্য শুনবেন নির্বাচনের আগে। আমরা আজকে এই যে অনুষ্ঠান পরিচালনা করতেছি সেটা হলো একমাত্র মনিরুল সাক্কুর কারণে আমরা এখানে একত্রিত হয়ে মনিরুল চৌধুরী সাহেবের জন্য আমরা মাঠে নেমেছি।
মার্কা আছে রে, কোনসে মার্কা? মনের ভাইয়ের, সাক্কু ভাইয়ের, মনের ভাইয়ের, কুমিল্লাবাসীর 6 এলাকায় দুর্গাপুরে
এসে উপস্থিত হয়েছেন। আমাদের সময় স্বল্পতার কারণে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্য দিতে পারে নাই, দুঃখিত। আজকে আমাদের প্রধান অতিথি এখন আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। প্রিয় নেতা, জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা, কুমিল্লা ৬ আসনে সংসদ সদস্য নির্বাচন করছেন জননেতা মনিরুল হক চৌধুরী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানরা, মা বোনেরা, বন্ধুগণ, সুধীমণ্ডলী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শীতের দিন প্রত্যেক দিন দিন ছোট হয়। আমি কি কালীবাজার গিয়েছিলাম। আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতনে শাহাদাত বরণ করেছেন বিএনপির একনিষ্ঠ কর্মী পারভেজের কবর জিয়ারত করতে এবং তার পরিবারের সাথে দেখা করতে। সব জায়গায় গলিয়ারা দোয়ারা এলাকার লোকের কোনো না কোনো আত্মীয় বাড়ি আছে, আপনাদেরকে চিনি। কিন্তু কালীবাজার মানুষ আজকে যা করেছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও, আমি যেন তাদের ভালোবাসার এই ঋণ শোধ করতে পারি। আপনাদের মধ্যে আজকের প্রোগ্রামটা একটা বেমিল হয়ে গেছে। সন্ধ্যার পরে আপনাদের একটা মাহফিল আছে, আমাকে বলে আসতে ওখানেও আবার দুইবার উল্টা পাল্টা দিতে হয়েছে, অভিজ্ঞতা ছিল না। কথা বলাবো না নিশ্চয়। আগেও আপনারা সমৃদ্ধ মানুষ, স্বাধীনতার পরে আপনাদের যতটুকু হওয়া উচিত ছিল সেটা হয় নাই, আরো বেশি হতে পারত। আমি ঠিক করে নিয়েছি যে রাস্তাটা দিয়ে আমি আসবো, এটা না যে প্রার্থী হই আরো 2 বছর আগের থেকে সরকারের বিরুদ্ধে আমি মামলা দায়ের করেছি। জাগর ঝুলিতে কেন আন্ডারপাস হয়নি, বিরতিতে কেন আন্ডারপাস হয়নি, বেলতলিতে কেন আন্ডারপাসটা কাজ বন্ধ আছে, আমি দিয়েছিলাম। যদি বেলতলি আন্ডারপাস হয়ে যায়, টমসম ব্রিজ আন্ডারপাস হয়ে যায়, জাগরঝুলি আন্ডারপাস হয়ে যায়, বিরতিতে যদি আমরা একটা ওভারপাস করে দিতে পারি, গাড়ি যেভাবে দুর্ঘটনা, তাইলে শাসন কাছাটা বেলতলি পর্যন্ত চলে আসবে, ঠিক কিনা কথা? কুমিল্লা শহরের মতো টমসম ব্রিজ আন্ডারপাস হচ্ছে, জাগরঝুলিতে আন্ডারপাস হচ্ছে, বেলতলিতে আন্ডারপাস হচ্ছে, তাইলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কান্দিরপাড় থেকে যেতে সময় লাগবে 5 মিনিট। ফালুতুবা কলতলা সুবাইগঞ্জ দিয়ে জেলখানা বাড়ি দিয়ে আদিনা মুরাদ বড়ুয়া কানেকশন করছে, ওই রাস্তাটা স্থলবন্দর আর নৌবন্দর কানেকশন করবে। আপনারা জানেন কিনা জানি না, আমরা কোটপাড়ের পাশে দিয়ে এই বেলতলির কাছাকাছি ইউনিভার্সিটি পর্যন্ত ঢাকা কুমিল্লা রেল লাইন নিয়ে আসবো। তাহলে কি সাথে কানেক্ট হবে? আপনাদের এখান থেকে কানেকশন হবে। এই রেল স্টেশন থেকে ওইটা মা বোনেরা দরকার হলে তার ছেলের সাথে দেখা করার জন্য সকালবেলা উঠা একটু ভালো পিঠা বানাইয়া, একটু গরুর মাংস খোলা পিঠা বানাইয়া ট্রেনে উঠবে, পোলারে খাওয়াইয়া আবার বাড়িতে জামাইরে দুপুরে ভাত খাওয়াবে। এরম একটি কুমিল্লা চান না? এইটা একটু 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 লবণ দিলাম, মূল কথা আর রয়েছে। রেডিওতে বলে তরকারিতে দেয় লবণ, ঠিক নিও? লবণ যদি ঠিক মতো হয়, অন্য মশলা কম হলেও ভাতটা খাওয়ান যায়। আর সব মশলা দিলেন লবণ দিলেন না, তাইলে কিন্তু শেষ, ঠিক নেই? একটু লবণ দিছি, বাকি তরকারির কথা পরে শুনে 3 ঘন্টা লাগবে। কথা শুনতে চান? কুমিল্লা কি হওয়া উচিত ছিল? কথা শুনতে চান? কুমিল্লা কি হওয়া উচিত ছিল? সারা বাংলাদেশে ধান খেতে বিমানবন্দর করছে হাসিনা, কুমিল্লা বিমানবন্দর বন্ধ কেন? কথা বলবেন না। ঢাকা চিটাগং রোড খালেদা জিয়া টাকা দিয়ে গেছে 750 কোটি, 17,000 কোটি টাকা খরচ করছে। এইটা একটা মরণ ফল। এই রাস্তা উঠলে কেউ জীবিত হয় না। কেন? একটা আন্ডারপাস নাই, একটা ওভারপাস নাই। বছর বছর একটা মরণ ফল। নোয়াখালী কুমিল্লা রোড আর ঢাকা চিটাগং রোড দিয়ে একটা ব্যারিকেড দিয়ে দিছে, 750 কোটি টাকা আওয়ামী লীগের লোক লুট করে নিয়ে গেছে, একটা বিচার কেউ করে নেই। পৃথিবীতে এমন কোন নদীতে একটা রাস্তা আর একটা রাস্তা বন্ধ। আমি ছাড়া একটি লোক প্রতিবাদ করে নেই। 1,03,000 লোক মারা গেছে বন্দর বাজার এই রোডে। আমি সুযোগ পাইলে সব মিডিয়া আগে সরকারের নামে আর যেই অফিসাররা এই রাস্তায় এরকম করছে তাদের নামে একটা করে মামলা হবে। হাইকোর্ট থেকে রায় নিয়েছে 2 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে প্রত্যেক পরিবারকে। মনিরুল হক চৌধুরী সাইডে দিয়ে কথা কয়। এগুলা কি আমি এমপি প্রার্থী করছি ধারণা এরকম আপনাদের? এই দিনে গত 15 বছর যুদ্ধ করতেছি। আমরা সিটি কর্পোরেশন করছিলাম, সিটি কর্পোরেশনের বন্ধ আর এই বিচারের বন্ধ আইসা এই বিন্দুপুরে চাকর চলি কইয়া দলা কইয়া দলা জাগুরিয়া দলা আপনাদের উল্টা দিকে রামপুর পাথর মানুষের গুয়ে ভরে গেছে, ঠিক নেই? সাক্কু ভাই যদি এই এখন আইয়া বয়ে দিছে, মেয়রগিরি সাইডে চেয়ারের সামনে বয়ে যেত, জনগণ রাস্তার নেমে ভিড় দিয়ে সব পরিষ্কার করতো, ঠিক না? কিন্তু যত চাকু করে গেছে, চাকু যাওয়ার পরে আজকে 2 লাখ অটো হয়েছে কুমিল্লা, ঠিক নেই? চাকুর সময় তো এত অটো ছিল না, সব ফুটপাত দল হলো। পরে সাক্কু জিতছিল, জানেন তো আপনারা? জিতে মহলে ফেল করেছে কে? কেন কেন বাসুরের নাম নিতে শরম লাগে? কে ফেল করেছে? নাম কয়ে আমি নাম পাবো না। সব কিছু বন্ধ নিয়ে কুমিল্লা আমার, কুমিল্লা আমাদের, আমাদের কুমিল্লাকে সাজাতে হবে। আমাদেরকে মাঠে লড়াই করে নির্বাচনে জিততে হবে। একবার আমার খালি একটা এমপি বানিয়ে দিন, আর বাকি খালি দোয়া করেন, বুড়ো হয়ে গেছি, আল্লাহ যাতে আমার দিকে তাড়াতাড়ি নজর না দেয়, স্বাস্থ্যটা ঠিক নাই। কুমিল্লাকে বাংলাদেশের প্রসিদ্ধ মহানগরীতে রূপান্তর করে যাব। পশ্চিমাঙ্গে গেছিলাম কালীবাজার পর্যন্ত, শুধু দুর্গাপুর উত্তর দক্ষিণ না, আমি আপনাদের কাছে বিচার দিলাম। চৈতাতলা সিটি কর্পোরেশন শাসন কাছে কেন দুর্গাপুর? ইউ খেতাসা কেন দুর্গাপুর? ধর্মপুর কেন দুর্গাপুর? ছাত্ররা কথা কই না, মনে করেন গেলাম আপনাদের নামে মামলা করবে যদি আপনারা কন এই শাসন গাছা, তারপরে হলো ধর্মপুর, এটি যদি বলেন যে শহর না, তাহলে আপনাদের বিরুদ্ধে সরকার মামলা করবে। ছাত্ররা বলেন কুমিল্লা খেতাসা বলেন, কুমিল্লাকে সাজাতে হলে মনিরুল হকের মতো একটা মেথর দাঁড়িয়ে লাগবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য তো দৃষ্টি আলাদা দিতে আমি কি পরিষ্কার করে বলতে চাই, আমার দলের তরফ থেকে এই সময় অসহায় মা বোনদের জন্য দৃষ্টিবন্দী, প্রতিবন্ধী, হাতবন্দী, দুর্বল, দুর্ঘটনা আহত, অসহায় পরিবার, তাদের জন্য দেশ নায়ক তারেক রহমান বক্তৃতা শুনেন, আলাদা প্যাকেজ ঘোষণা করছে, মাসে নগদ টাকা পাবে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় মা বোনেরা পাবেন ফ্যামিলি কার্ড। বউ আমারও আছে, মা আমারও আছে। আমার বাপেও আমার মার কাছে টেয়া দিত না, যেটি জমাইতো এটি নিয়ে দিত। আমি আমার বউর থেকে কিছু জমাইলে আর যখন কোনো জায়গা থাকে না, তোর কটা টেয়া দেওয়া না। তারেক রহমান মাদেরকে কার্ড দিচ্ছে, টেয়া না, জামা ইচ্ছে করলেও নিতে পারতো না আপনাদের টেয়া। ইনশাল্লাহ আপনি ইচ্ছা মতো খরচ করবেন। আরো কথা আছে, এই কথা বলা নিষেধ। ইলেকশন শুরু হয় না তো, জানেন তো আপনারা? ইলেকশন শুরু হবে নমিনেশন পেপারের পরে নির্ধারিত তারিখে। সেদিন আমি কুমিল্লার জন্য কি করব আপনাদেরকে 1.5 ঘন্টা 2 ঘন্টা বক্তৃতা দিয়ে দিয়ে বলবো। আজকে একটা বেরোচ্ছে, কালকে ফাইনাল করে দিয়েছি। এইটার নাম আমার কুমিল্লা আমার স্বপ্ন। এই বই পড়া যদি মনে করেন এই কাজটি কুমিল্লার জন্য এটি দরকার, তাহলে আমি আজকে প্রার্থী দক্ষিণে, কিন্তু কুমিল্লা আমার আদি শহর, আমার 500 বছরের ইতিহাস, 1000 বছরের ইতিহাস সরকার দেখছি। আমি আপনাদের মতো আদি কুতলি সন্তান, আমি এখানে জমি কিনা বাড়ি করে নাই। আপনার আত্মীয় আছে গলিয়ায়, আমার আত্মীয় আছে দুর্গাপুরে, খেতাসারা অন্য জায়গায়। 100 বছর আগে আমার দাদা আমার
পুকুরে এনে বিয়ে দিচ্ছে। এই বাড়ি ছিল সবচেয়ে ধনী বাড়ি এই এলাকা, খেতাসার ভুইয়া বাড়ি। হ্যাঁ, হ্যাঁ, আমার ফুয়াতো ভাই, আর আমার একমাত্র ফুয়াতো ভাই যেটা জীবিত আছে, একজনই আছে এই পরিবারে। আমার ফুফুকে আমি দেখি নাই, কিন্তু আমার পরিবারের অত্যাধিক আদরের মেয়ে ছিল ওই ফুফু, কম বয়সে নিয়ে গেছে। সে আত্মীয়তা সম্পর্কে আজকে আজান হয়ে যাবে, আবার বক্তৃতা যোগা মোনাজাতে কথা সবটা তুমিই তো কও। সুতরাং কথা হবে, শুনবেন, আমাকে শোনাবেন। কথা দিয়ে গেলাম, মনিরুল চৌধুরী নগদ ডেলিভারি দেয় পরের দিন না। কথা শুনি, গাড়িতে উঠি, সরকারকে বলি তৈয়ার থাকো, আজকে এই যে জিনিস আমার কাছে চাইছে লেখে রাখো, হোয়াটসঅ্যাপে কাগজ পাঠাই।
ওখানে বান্দা ওয়াকিল জান্নাত মাল আবরার ইয়া আজিজ ইয়া গফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক আল্লাহ মানের বান্দা ইয়া মুজিব ইয়া মুজিব ইয়া মুজিব ইয়া আল্লাহ রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু। এই মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা হাত উঠেছি, আল্লাহ আমাদের যা আমার প্রতি মাফ করে দাও। এক ফজিলত নসিব করো। তারপর দুজনের বাসা তোমার আমি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা নবী বাগান সাহাবাগণ আইমান সালেহ সিদ্দিকীর গুরুর দিন খোলাফায়ে মা ফাতেমা হাসান হোসেন ছিল শহীদ কারবালা শহীদ হোক যুগে যুগে দিনের জন্য তারা জীবন দিয়ে তাদের পথ হয়েছে। শহীদের সর্দার আমিরাত তারা জেলের পথ হয়েছে। সুলতান গরিবের খাজা মনির রহমতুল্লাহ মুর্শিদ কইতে মগরিব আলিয়া ইয়া জাল ইকরাম ইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।